আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন সবাই? বাইরে টিপ টিপ বৃষ্টি পড়তেছে, আমার খুব ভালো লাগতেছে, কিন্তু বেশি দিন হয়ে গেছে বৃষ্টিটা। তো আজকে একটু গরুর মাংস পাক করব। তো আজকের গরুর মাংস পাক করব একটু অন্যভাবে। তো আপনারা এইভাবে খা খাইছেন কিনা আমি জানি না, তো আমি আরও খাইছি এইভাবে। তো দেখেন কত সুন্দর বৃষ্টি পড়তেছে। এদিক এদিক থেকে এই পাশ দিয়ে চুলার মধ্যে আমি ভাত বসাই দিলাম। তো আমি আজকে লাউ আর ছোট ছোট করে গরুর মাংস কেটে নিছি, লাউ দিয়ে গরুর মাংস পাক করব। আপনারা খাইছেন কিনা আমি জানি না। তো সকল প্রকার মশলা একসাথে কষায় নিলাম আমি। তো এইভাবে কষায় নিচ্ছি। সবাই তো রান্না করতে পারেন, তো এত কিছু তো দেখানোর দরকার নাই। তো এই যে আমি মশলা কষানোর পরে একটু পানি দিয়ে দিলাম, যাতে আবারও মশলাটা ভালোভাবে কষে আসে। তো এখন আমি মাংস দিয়ে দিতেছি। মাংসটা সুন্দর করে এই পানির মধ্যে কষায় নিব, এই জন্য একটু পানি বেশি করে দিছি আর কি। তো মাংসগুলো একদম ছোট ছোট করে টুকরো করে নিছি। লাউয়ের সাথে দিলাম তো লাউ নরম জিনিস, তাড়াতাড়ি গলে যাবে, এই জন্য আমি এভাবে মাংস ছোটো করে কেটে নিলাম। তো আমার খুব ভালো লাগে। এই যে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে এই পানিটা দিয়া। তো মাংসটা ভালোভাবে কষে আসলে সিদ্ধ সিদ্ধ যতক্ষণ না হওয়ার আগ পর্যন্ত লাউ দেওয়া যাবে না। তো আমি এই যে দেখেন মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসছে। এখন আমি লাউ দিয়ে দিতে পারবো বা এইভাবেও খাওয়া যাবে। এরকম করে মাংসটা আমি রান্না করছি যে আমি একটু উঠায় খায়াও নিলাম। তো খুব মজা হয়েছে। তো লবণ একটু বেশি হয়ে গেছে, লাউ দিব তো লবণটা একটু বেশি করেই দিছি। তো এখন এর মধ্যে লাউ দিয়ে দিব। এই যে লাউয়ের টুকরাগুলো একটু বড় বড় করে কাটছি, একদম কচি লাউ। তো আপনারা এইভাবে লাউ দিয়ে গরুর মাংস খাইছেন কিনা আমি জানি না, তো আমি মাঝে মধ্যে খাই। আমি আগে কখনোই খাইতাম না, এখন খাই। লাউ আমার মানে লাউ আমি যে কোনো জিনিস দিয়ে রান্না করে খাইতে পারি, আমার অনেক মানে ফেভারিট সবজি, আমি এমনিতেও রান্না করে খাইতে পারি। তো এই যে মাংসের মধ্যে লাউ দিয়ে দিলাম। লাউ তো এমনিতেই গলে যাবে, অল্প পানি দিয়ে একদম জাল করে নেব। এখন ডেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দেখেন আমার তরকারি হয়ে আসছে, খুব সুন্দর কালার কালারটাও আসছে, খুবই মজা হয়েছে লাউয়ের তরকারিটা।
তো আমি আমি ভাবতে পারি না এত মজা হবে লাউয়ের তর মানে লাউ দিয়ে গরুর মাংস। আরও আগে একবার রান্না করছিলাম, লাউটা তত কচি ছিল না, তো আজকের লাউটা খুব ভালো, আমার ছেলে নিয়ে আসছে, তো রান্না করে দিলাম। ছেলে বলছিল মুরগির মাংস দিয়ে খাবে, তো মুরগি ধরতে পারি নাই, তাই গরুর মাংস দিয়ে রান্না করে দিলাম। এই যে হয়ে আসছে তরকারি। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, দেখেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।